Animal, person, employee, car, book, bank. আপনি যদি ওওপির কোনো টিউটোরিয়াল বা কোর্স করে থাকেন বা কোনো বই পড়ে থাকেন, দেখবেন যে সবাই কনসেপ্টগুলো বোঝার জন্য এই কয়েকটা এক্সাম্পলই ব্যবহার করে। কনসেপ্ট বোঝার জন্য এই এক্সাম্পলগুলো অ্যামেজিং হইলেও সমস্যাটা বাদে তখন যখন আমরা রিয়েল লাইফে ওওপির ব্যবহার করতে চাই। অ্যাকচুয়ালি ওওপির কনসেপ্ট খুব কমপ্লিকেটেড না, বা ওওপি ইমপ্লিমেন্ট করা খুব কঠিন কিছু না। প্রতিটা ল্যাঙ্গুয়েজেই কিছু না কিছু ফিচার দেওয়া থাকে যাতে খুব সহজেই ওওপি ইমপ্লিমেন্ট করা যায়। সমস্যাটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এ, ফিলোসফিতে, থট প্রসেসে, যে কিভাবে এই যে কনসেপ্টটা আমি বুঝলাম সেই কনসেপ্টটাকে রিয়েল লাইফ প্রবলেমের সাথে ইন্টিগ্রেট করব। তো এটা যথেষ্ট কমপ্লিকেটেড একটা কাজ এবং এই কাজটা সলভ করার জন্য আমরা পাঁচ দিনের একটা ওয়ার্কশপ নিয়ে এসেছি যেটা পুরোপুরি প্র্যাকটিক্যাল। আপনি বলতে পারেন যে যখন সবাই ফাংশনাল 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 করছে, সবাই ফাংশনাল প্রোগ্রামিং এর উপরে ব্যস্ত, তখন আমি হঠাৎ করে ওওপি কেন নিয়ে আসছি? অনেকগুলো কারণ আছে। তো প্রথম কারণ যদি আমি বলতে চাই সেটা হচ্ছে একটা রিয়েল কেস স্টাডি। আমাদের একটা প্রজেক্টে আমরা প্রায় সাত আট মাস ধরে ফাংশনাল প্রোগ্রামিং নিয়ে কাজ করছিলাম। তো একটা সময় যে অনেকগুলো ডেভেলপার এখানে কাজ করার কারণে একটা সময় এটা একটু গার্বেজ হয়ে যাইতে থাকে, ডুপ্লিকেট কোর্সে ভরে যেতে থাকে, এটা ম্যানেজ করা, মেনটেন করা যথেষ্ট কমপ্লিকেটেড হয়ে যেতে থাকে। তখন আমরা এই কোডটাকে রিফ্যাক্টর করে ওওপিতে নিয়ে আসলাম। ওওপিতে নিয়ে আসার পরে এইটটি পার্সেন্ট কোড কমে গেল। এখন নতুন ফিচার এক্সটেন্ড করা সহজ, নতুন ফিচার বা এক্সিস্টিং ফিচার মডিফাই করা, রিফ্যাক্টর করা অনেক সহজ কাজ হয়ে গেছে। এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই through real example. So basically আমরা এখানে যেটা করব এই ওয়ার্কশপে, আপনাকে ওই বুক, কার এগুলো নিয়ে আমরা এক্সাম্পল দিব না, অ্যাকচুয়াল একটা রিয়েল কেস সিনারিও কেমন হয়, রিয়েল প্রবলেম কিভাবে সলভ করতে হয় ওওপি ব্যবহার করে, সেটাই আমরা এখানে আপনাদেরকে দেখাবো। এই ওয়ার্কশপে টাইপ স্ক্রিপ্টের কনসেপ্টগুলোকে ব্যবহার করে ওওপির ফিচারগুলো, ওওপির প্যাটার্নগুলো ব্যবহার করে আমরা একটা ব্যাক এন্ড ফ্রেমওয়ার্ক বানাবো on top of Express J S. So যারা ব্যাক এন্ড ডেভেলপার আছেন তারাও বুঝতে পারবেন যে আসলে ওওপি ব্যবহার করে কতটা পাওয়ারফুল কাজ করা যায়। ফ্রেমওয়ার্কটা দেখতে অনেকটা NestJS এর মতো হবে, বলতে পারেন এটা একটা NestJS এর মিনি ভার্সন হতে যাচ্ছে এই ফ্রেমওয়ার্কটা। NestJS অনেক অনেক ফিচার অফার করে, আমরা অল্প কিছু ফিচার অফার করব, কিন্তু একদম কিউরেটেড, পারফেক্টলি সর্টেড। আপনার একটা ব্যাক এন্ড অ্যাপ্লিকেশন বা এপিআই বানানোর জন্য যতটুকু ফিচার দরকার সম্পূর্ণ ফিচারটা থাকবে আমাদের এই ফ্রেমওয়ার্কে। এবং এই ফ্রেমওয়ার্কটা ফলো করে যখন আপনি কোড করবেন তখন আপনার খুবই অল্প পরিমাণ কোড লেখা লাগবে একটা এপিআই বা হচ্ছে যে একটা অ্যাপ্লিকেশন বানানোর জন্য। আমরা এখানে ডিপেন্ডেন্সি ইনজেকশনটাকে হাইলাইট করব, দেখব যে কিভাবে ডিপেন্ডেন্সি ইনজেকশন প্যাটার্নটাকে ব্যবহার করা যায়, বিল্ডার প্যাটার্নটাকে ব্যবহার করা যায় কোয়েরি বিল্ড করার জন্য বা কমপ্লেক্স জিনিসপত্র বিল্ড করার জন্য। ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন নিয়ে আমরা আসলে কাজ করব। Not only pattern, বিশেষ করে ডিপেন্ডেন্সি ইনজেকশন কেমনে করতে হয় সেটাই দেখবো না শুধু, ডিপেন্ডেন্সি ইনজেকশন কেমনে রিজলভ করতে হয় সেটাও আমরা দেখবো। তো দিন শেষে, মানে এই ওয়ার্কশপ শেষে আপনার কাছে একটা কাস্টম ফ্রেমওয়ার্ক থাকবে যেটা অনেকটা NestJS এর মতো, NestJS এর মতো ডেকোরেটর ব্যবহার করে রাউটিং করা, মিডলওয়্যার ব্যবহার করা, একটা যে কোনো কিছুকে প্রোটেক্ট করা বা যে কোনো রকমের ফ্যাসিলিটিস প্রোভাইড করা with less amount of code, এই সব কিছুই থাকবে আমাদের ফ্রেমওয়ার্কে। তার মানে আমরা একটা real application, real problem solve করতে করতে অ্যামেজিং লেভেলের একটা প্রজেক্ট বানাতে বানাতে ওওপির প্র্যাকটিক্যাল ইউজেসটা শিখবো। যারা অলরেডি টাইপস্ক্রিপ্ট সম্পর্কে জানেন, যারা ওওপি সম্পর্কে মোটামুটি জানেন, তারা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে নিজের স্কিলটা টেস্ট করে নিতে পারেন যে আসলেই আপনি এই ওয়ার্কশপের জন্য কিনা বা এই ওয়ার্কশপটা আপনার জন্য কিনা। অ্যাসেসমেন্টে পাশ করার পরেই পরবর্তী স্টেপ, এবং পরবর্তী স্টেপে আমাদের একটা ফ্লেক্সিবল ডিসকাউন্টের ফিচার্স রয়েছে যেটা up to fifty percent. Definitely আমরা বেস যে প্রাইসটা নির্ধারণ করেছি তার থেকে কয়েক গুণ বেশি ভ্যালু আমরা প্রডিউস করতে যাচ্ছি এই ওয়ার্কশপে, বাট আপনি আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট সিলেক্ট করতে পারবেন, যতটুকু আপনার দরকার ততটুকু। আমি খুবই এক্সাইটেড ফর this workshop, কারণ আমরা অনেকদিন ধরে এই ওয়ার্কশপটা নিয়ে কাজ করছি এবং অনেক চ্যালেঞ্জেস ফেস করেছি, কারণ প্র্যাকটিক্যাল নলেজগুলোকে একটা ওয়ার্কশপের আন্ডারে ফিট করা এবং সেটাকে প্রেজেন্ট করা প্র্যাকটিক্যাল নলেজের মাধ্যমে, সো যেটা কোয়াইট টাফ, বাট আমরা আসলে পেরেছি এগুলোকে পাঁচ দিনের একটা ওয়ার্কশপে ফিট করার জন্য। I hope যারা এই ওয়ার্কশপটা করবে তারা তাদের মাইন্ডসেট, তাদের প্রবলেম সলভিং এর মাইন্ডসেট পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। That's why I am really excited. So আপনিও যদি এক্সাইটেড হন, দেখা হবে ওয়ার্কশপে। Good bye.